এটা হলো জাপানিজ সুফলে প্যানকেক। আপনি যদি কোনোদিন ট্রাই করে না থাকেন, you must try. আসসালামু আলাইকুম এভরিবডি, আমি রাশিদ। আমি very delighted to let you know that আমরা আমাদের 10th store east লন্ডনে প্রথম খুলতে যাচ্ছি। Fluffy Fluffy is all about happiness. এটা হলো জাপানিজ সুফলে প্যানকেক। আপনি যদি কোনোদিন ট্রাই করে না থাকেন, you must try. As a Bengali community, as a Bengali হিসাবে বাঙালি কমিউনিটিকে সবাইকে আমি একটা রিকোয়েস্ট করছি যে আপনারা আসেন এবং try this pancake. It's not only just about the dessert cafe. এখানে সেভরিজ প্যানকেক থেকে নিয়ে চিজ কেক থেকে নিয়ে ফুল অফ সারপ্রাইজেস এখানে আছে। সো আপনারা যদি ফ্লাফি প্যানকেক লাভার হয়ে থাকেন বা I didn't try before, এখানে আসেন and try this. I promise you gonna love it. আমরা হলাম এখানে ওয়ালথামস্টোতে 251 Hoe Street, E17 9PT। জি হ্যাঁ, ফরগট টু মেনশন, এখানে আমাদের 36 সিটস অ্যাভেলেবেল আছে। আপনাদের কোনো মিটিং, কোনো party, birthday party, anything you want to do, let us know in advance. আমরা মেক শিওর আপনাদেরকে একটা ভালো একটা প্যাকেজে এখানে পার্টি করার ব্যবস্থা করে দিব। এখানে প্রাইভেট রুমও আছে যেখানে আপনার 10 থেকে 15 সিটস আছে। আপনি যদি প্রাইভেটলি ছোটোখাটো কোনো মিটিং করতে চান, সেটাও আপনারা করতে পারেন। আর সেই সব ক্ষেত্রে, পার্টির ক্ষেত্রে আমাদের ডিফারেন্ট টাইপ অফ প্যাকেজ আছে যেখানে আপনারা একটা ভালো discount. For the opening, at the moment আমাদের 12 to 9, Monday to Thursday, Friday, Saturday হচ্ছে 12 to 10 PM. And in future, after the new ইয়ারে আমরা দেখবো যে এটা কতক্ষণ পর্যন্ত খোলা রাখা যায়। Might extend it till 9, 10 o'clock or 11 o'clock in the weekdays as well. আর এই সুফলে প্যানকেক যারা যারা না জানেন, এটা হচ্ছে গিয়ে একটা very supple and airy and it's kind of a art. এখানে যে প্যানকেকগুলো বানানো হচ্ছে, start from the scratch, from yolk থেকে নিয়ে এগ হোয়াইট থেকে নিয়ে আমরা সব কিছু স্ক্র্যাচ থেকে বানানো হয়। এখানে প্রি মেড কিছু নাই। That's why একটা প্যানকেক বানানোর জন্য at least 20 to 25 minutes লাগে। So you can think slow cook বা ইট ফাস্ট। এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখানে এভরিথিং ফ্রম the scratch. আমাদের কোনো ফ্রোজেন কোনো এখানে প্রোডাক্ট নেই, এভরিথিং সব কিছু এখানে ফ্রেশ বানানো হয়। আমি 100% শিওর আপনারা যখন এখানে ট্রাই করবেন, ইনশাল্লাহ you gonna love this.
And the best thing is আমাদের Fluffy Fluffy is 100% halal. And also আমাদের after upcoming weeks we're gonna have full of surprises for everybody. Make sure you stay tuned to our Fluffy Fluffy page as well. Thank you.
Hi, I'm Sam. I'm one of the master franchisees for Fluffy Fluffy UK. I'm here today to help Rashid open store number 10 in the UK. This is the 10th store. We have 20 more signed up. There should be 15 open by about July next year. This evening we've got an influencers event in, so we're just bringing in famous people from Instagram and TikTok just so they can try the product. And our job as a franchise is to bring fluffiness and delight to the UK.
আমার অনেক গর্ব হইতেছে যে আমার ছেলে এই বিলেতে এসে কিছু করতে পেরেছে, সাফল্য ব্যবসা হয়েছে, সেই জন্য আমি অনেক গর্বিত। আর সবার উপকার হচ্ছে, আমার ছেলের ব্যবসা ক্ষেত্রে অনেকে কাজ পাচ্ছে, সেজন্য আমি অনেক খুশি।
They look so fluffy, covered in Biscoff, just how I like them. We've already had some and they were so fluffy, we've got some more. Definitely recommend it. If you've got a sweet tooth, if you like a pancake that's not too heavy, you'll love it.